আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য হেল্পফুল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যারা কম প্রাইসের মধ্যে পার্টি dress খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল একটা ভিডিও হবে। আজকে আমাদেরকে হেল্প করবে আমাদের সাইফুল ভাই। সাইফুল ভাই একটা ক্যাটালগের একটা dress নিয়ে চলে এসেছেন, এক্সক্লুসিভ একটা ডিজাইন। দেখেন এই ডিজাইনের ক্যাটালগের এই ডিজাইনটা, এবং এখানে কয়টা কালার আছে স্যার?
দুইটা কালার, দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে সাইফুল ভাইয়ের কাছে। আমরা একটা একটা করে কালারগুলো দেখব। আচ্ছা, একটু সাইফুল ভাইকে আমরা মাইকটা হ্যান্ড ওভার করি। নিচেরটা, হ্যাঁ। আচ্ছা, তো আজকে dress দেখানোর আগে আমরা বলে দিই আমরা কোথায় আছি এখন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া এবং ইস্টার্ন মল্লিকার মাঝামাঝি গ্রিন স্মরণিকা মার্কেটের দ্বিতীয় তলায় আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওতে খুচরা প্রাইসটা আমরা বলে দেবো। যেহেতু আমরা পাইকারিতে সেল করি, আমাদের কাছ থেকে নিয়েও কিন্তু অনেকে হোলসেল করে, তো আমরা আজকে হচ্ছে খুচরা প্রাইসটা বলে দেবো। এটা হচ্ছে
পুরো পুরো বাংলাদেশে।
পুরো বাংলাদেশ আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। জাস্ট অর্ডার করার প্রসেসটা হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করবেন, চেক করার পরে হচ্ছে পেমেন্ট করবেন। যদি ভালো লাগে রিসিভ করবেন, ভালো না লাগলে আপনার রিসিভ করা লাগবে না। এটা হচ্ছে হাতার অংশটা, খুবই সুন্দর একটা হাতা, দেখেন একদম নিখুঁতভাবে কাজ করা রয়েছে। আর dress টা হচ্ছে আপনার লাক্সারি শিফনের ভিতরে ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা পার্টি dress. এটার সাথে আপনার সালোয়ার এবং ইনার কাপড় অ্যাডজাস্ট করা পেয়ে যাবেন, 4 পিস থাকবে। আর এটার সাথে হচ্ছে ওড়নাটা পাবেন হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা লাক্সারি শিফনের ওড়না। দেখেন কতটা সুন্দর একটা ওড়না। ওড়নাগুলো কিন্তু দুই সাইডে কাট ওয়ার্কের একটা এমব্রয়ডারি পাবেন, আর অল ওড়নাতে কিন্তু ছিটা ছিটা কাজ করা রয়েছে। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। তো এটার ভিতরে কালার রয়েছে আরেকটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, খুবই চমৎকার কালারটা দেখেন, খুবই সুন্দর। তো আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে হচ্ছে 1900 টাকা। 1900 টাকা হচ্ছে খুচরা প্রাইস। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, পাইকারিতে প্রাইসটা একটু কম হবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন আমাদের সাথে। দেখ
আচ্ছা, একটু যোগাযোগ করার জন্য আপনাদের একটা ভিজিটিং কার্ডের যদি ছবি দেন,
আমাদের ভিজিটিং কার্ড এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের লোকেশনটা আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
কার্ড কি আছে এখানে?
এটা হচ্ছে আমাদের দোকানের লোকেশন, বুশরা কালেকশন, দোকান নং 9, গ্রিন স্মরণিকা মার্কেটের দ্বিতীয় তলায় 9 নাম্বার শপ। তো এটার সাথে আপনার সালোয়ার হচ্ছে ইনার কাপড় অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
আচ্ছা, ভিডিওর মাঝখানে একটু যে প্রাইসটা যদি বলে দিতেন।
প্রাইসটা থাকবে হচ্ছে 1900 টাকা হচ্ছে খুচরা প্রাইস থাকবে। পাইকারি নিলে যোগাযোগ করবেন, পাইকারিতে প্রাইসটা কম হবে।
1900 টাকা এই dress টা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 1900 টাকা। এটা হচ্ছে 3000-3500 টাকার দামের dress আমরা দিচ্ছি মাত্র 1900 টাকায় ঈদের জন্য। আপনারা চাইলে কিন্তু কোরবানি ঈদের জন্য একটা লাক্সারি একটা dress নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আমাদের বিভিন্ন ধরনের হচ্ছে ক্যাটাগরি dress রয়েছে। আমরা মূলত হচ্ছে পাইকারি বিক্রি করি, খুচরাও নিতে পারবেন। 1-2 পিস চাইলেও কিন্তু আমরা দেই। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে।